ফ্রেঞ্চ ওপেনের রোমাঞ্চের ঠিক পঁয়ত্রিশ দিন পর আবারও মুখোমুখি দুই তরুণ তারকা। তবে উইম্বলডনের ফাইনালে এবার আর মহাকাব্য হয়নি। ইতালির Jannik Sinner স্রেফ ইতিহাস লিখলেন। সেন্টার কোর্টে দুই তারকার লড়াই নিয়ে প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া, কিন্তু চার ছয়, ছয় চার, ছয় চার, ছয় চার গেমে Carlos আলকারাজকে হারিয়ে প্রথম Wimbledon জিতলেন Jannik Sinner. টানা তৃতীয় শিরোপার স্বপ্ন ভেঙে গেল আলকারাজের, আর সিনার হয়ে গেলেন উইম্বলডনের এককে প্রথম ইতালিয়ান চ্যাম্পিয়ন। মাত্র পঁয়ত্রিশ দিন আগে ফ্রেঞ্চ ওপেন ফাইনালে পাঁচ সেটের মহারণ জিতেছিলেন আলকারাজ। এবার সেই হারের প্রতিশোধ নিয়েছেন সিনার। প্রথম সেট হেরে পরের তিন সেট জিতে জয়ের পর সাদা ক্যাপের নিচে লুকিয়েও চাপা রাখতে পারেননি আবেগ। দর্শকদের উদ্দেশ্যে কুর্নিশ, আলকারাজকে অভিনন্দন জানানোর ভঙ্গিমা, সব মিলিয়ে একটা পরিপূর্ণতা। তেইশ বছর বয়সী সিনারের এটিই প্রথম ঘাসের কোর্টে মেজর জয়, ক্যারিয়ারের চতুর্থ গ্র্যান্ড স্লাম ট্রফি। ম্যাচ শেষে আলকারাজকে উদ্দেশ্য করে সিনার বলেছেন, তোমার সঙ্গে খেলা কঠিন হলেও বাইরে আমাদের সম্পর্ক দারুণ। আলকারাজও উত্তর দিয়েছেন, ট্রফিটা ওরই প্রাপ্য, সামনে সে আরও বড় প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে।